শহর জুড়ে এখন ভালোবাসার মরশুম। তার কারণ আমরা সেলিব্রেট করছি Valentine's week, rose day, chocolate day, teddy day, propose day, আরও কত কিছু।
পঞ্চম শতাব্দীর শেষের দিকে পোপ গেলাসিয়াস চোদ্দই ফেব্রুয়ারি দিনটিকে ভ্যালেন্টাইন ডে হিসেবে ঘোষণা করেছিলেন। রোমের বাসিন্দা খ্রিস্ট ধর্মের যাজক ও চিকিৎসক সেন্ট ভ্যালেন্টাইনের আত্মত্যাগের কথা স্মরণ করে উদযাপিত হয়েছিল এই দিনটি। ইতিহাসের পাতা ঘাঁটলেই জানা যায় সেন্ট ভ্যালেন্টাইনের আত্মত্যাগের গাথা। ভালোবাসা উদযাপন করার যে বিশেষ কোনো দিন থাকতে পারে একথা অনেকেই বিশ্বাস করতে চান না। আবার নতুন প্রেমে পড়া যুগলরা ভ্যালেন্টাইন্স উইকে সপ্তাহব্যাপী উদযাপনে মেতে ওঠে।
Welcome to Omni three sixty news. আমি রিমা রয়েছি আপনাদের সঙ্গে। আর আজকে Omni three sixty নিউজের ক্যামেরা নিয়ে আমি বেরিয়ে পড়েছি শহরের আনাচে কানাচে শহরবাসীর সঙ্গে কথা বলবো বলে। একটা সময় ছিল যখন আমরা হাতে লেখা চিঠির মাধ্যমে প্রেম নিবেদন করেছি, শুভেচ্ছা বার্তা লিখেছি গ্রিটিংস কার্ডের মাধ্যমে। কিন্তু আজকে সোশ্যাল মিডিয়ার যুগে দাঁড়িয়ে কোথাও গিয়ে কি এই বিষয়গুলো হারিয়ে যাচ্ছে, ভালোবাসাটা হারিয়ে যাচ্ছে? চলুন ঘুরে দেখা যাক শহরবাসী কি বলছে।
গ্রিটিংস কার্ডটা পেতাম, ওটার মধ্যে যা যা লেখা থাকতো ওটা বারবার পড়তাম। আর এখন তো ফোন চেঞ্জ হলেই মেসেজও ডিলিট হয়ে যায়, আর ইমোজির মাধ্যমে ফোন চেঞ্জ হলে তো সবকিছুই ডিলিটই হয়ে যায়।
এখনকার দিনে মানুষ মানে সেলিব্রেশন এবং শো অফটা বেশি করতে পছন্দ করে। ওই জন্য ওই যে একটা সপ্তাহ সেলিব্রেশনটা খুব বেশি হয়, তো সেটা নিয়ে সবাই খুব মাতামাতি করে, অনেক কিছু করে। সেলিব্রেশনের ভিড়ে একসাথে থাকার যে তাগিদটা, সেই জিনিসটা মানুষ এখন ভুলে গেছে, মানে হারিয়ে গেছে তাদের ভেতর থেকে।
এখনকার ছেলেমেয়েরা প্রচন্ডভাবে স্বার্থপর, মানে নিজের ছাড়া, নিজের চারপাশ ছাড়া কিছু জানে না তো। ওদের কাছে ভালোবাসা মানে নিজেকে ভালোবাসা, অন্য কাউকে অন্য কাউকে ভালোবাসাটা ওদের কাছে সেকেন্ডারি। আগে নিজে ভালো থেকে তারপর লোককে ভালো রাখা আর কি।
আগেকার ভালোবাসা একটা দারুণ মাধুর্য ছিল, একটা সৌন্দর্য ছিল। সেই জিনিসটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে। আর সেই চিঠি লেখা, চিঠির মধ্যে অনেক গানের লাইন লেখা, অপেক্ষা করা কারোর জন্য। মানে এখন যেমন ফোন করলেই তাকে পেয়ে যাচ্ছে, তার সাথে দেখা হয়ে যাচ্ছে, ভিডিও কল হয়ে যাচ্ছে। সেই জিনিসগুলো ছিল না তো, একটা অন্যরকম একটা ইয়ে ছিল, অপেক্ষা ছিল, অনুভূতি ছিল। সেগুলো একদম নষ্ট হয়ে গেছে।
মানে সবারই বিয়ে নিয়ে একটা ফ্যান্টাসি থাকে, বিয়ে, বিয়ের মানুষ, বিয়ের অনুষ্ঠান। তো লিভ মানে বাঙালিদের ক্ষেত্রে এটা বলতে পারি যে লিভ ইনের ধারে কাছে নয় ব্যাপারটা, লিভ ইন। বিয়ে হচ্ছে অনেকটা কাছের, আপন।
ভ্যালেন্টাইন্স ডে মানে গোলাপের চাহিদা তুঙ্গে। লাল গোলাপের চাহিদা থাকে সবচেয়ে বেশি। এছাড়াও রং বেরঙের গোলাপের পসরা নিয়ে বসেছেন ফুল বিক্রেতারা। আমরা ঘুরে দেখলাম লেক মার্কেট, সেখানে কেমন চলছে গোলাপের বিকিকিনি, আসুন দেখে নিই।
খুব ভালো মার্কেট, গোলাপ এখন খুব ভালো আছে, দামেও বিক্রি করছি আর দামেও কিনছি। আর লেকমলের পাশেই আমার দোকান। সব থেকে চাহিদা বেশি লাল গোলাপের ব্যাঙ্গালোরের।
সব থেকে চাহিদার আপনার ওই রেড গোলাপ থাকে ভ্যালেন্টাইন ডে, তারপরে আপনার পিঙ্ক থাকে, ইয়েলো থাকে, অরেঞ্জ থাকে, রানি কালার থাকে। লালগুলো আপনার তিরিশ টাকা পিস, আর কালারগুলো চল্লিশ টাকা পিস।
সব রকম গোলাপ আছে, ব্যাঙ্গালোর গোলাপ আছে, লোকাল গোলাপ আছে, যত ভ্যারাইটিসের গোলাপ আছে সব রকম আমাদের দোকানের মধ্যে আছে। লোকাল গোলাপের দাম এখানে কুড়ি টাকা পিস বিক্রি হচ্ছে, আর ব্যাঙ্গালোর গোলাপ বিক্রি হচ্ছে আপনার ষাট টাকা।
ভালোবাসা বেঁচে রয়েছে শহরের অলিতে গলিতে, কান পাতলেই কিন্তু ভালোবাসার গল্পগুলো শোনা যায়। আর আজকে Omni three sixty নিউজের ক্যামেরা নিয়ে আমি বেরিয়ে পড়েছিলাম শহরের অলিতে গলিতে, আর সেখানে কিন্তু আমিও বেশ কিছু ভালোবাসার গল্প শুনেছি আর সেগুলো আপনাদের সামনে তো রেখেছি। কিন্তু আপনারা কিভাবে সেলিব্রেট করছেন আপনাদের ভালোবাসা দিবস অথবা ভ্যালেন্টাইন্স ডে, আপনারা কিভাবে সেলিব্রেট করছেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালোবাসুন, ভালো রাখুন, ভালো থাকুন। আজকের মতন এখানেই শেষ করছি। সমস্ত খবরের আপডেট সবার আগে পেতে নজর রাখুন Omni three sixty নিউজের পর্দায়।